জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কেউ মালা পরিও না, ভক্তদেরকে বলছি, কেউ মালা পরিও না। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বেশ ঠিক আছে, আমি বারবার বলছি ভক্তদের কেউ মালা পরিও না মা,
তো এখন না, এখন না, এখন আর এখন কেউ মালা পরাবেন না, এখন কেউ পরাবেন
একদম কিছু কালকের মতো কিচ্ছু করবে না।
মা মালা পরিও না। হ্যাঁ মা ভালো আছি, মালা পরিও না, কেউ প্রণাম করো না।
কেউ।
আমি আগে মন্দিরে যাই।
হ্যাঁ,
মা এসছো? বেশ, জয় কৃষ্ণকালী মা। হ্যাঁ মা ভালো আছি, জয় কৃষ্ণকালী মা।
জয় কৃষ্ণ।
ওই পর্যন্ত লাইন দিয়েছে তো, বেশ আমি একবার যাই।
হ্যাঁ, আমি এক এক করে লাইন দিয়ে ফেলছি, ওই গন্ডগোল যাতে না হয়।
খুব ভালো করেছো মা, খুব ভালো করেছো মা। আমাকে ভিডিও করতে হবে না। গোপালকে তোলো মা,
আমি ছুঁইনি, আপনার না অনুমতি পেলে।
না না গোপালকে তোলো মা, তুলে দাও, ওকে সেবা দাও, ও খালি পেটে থাকতে পারে না।
আমি তো ওখানে ভয়ে ছুঁই না।
গোপালকে তুলে দাও, তোলো মা, তোলো, ওকে সেবা দাও মা।
মা কেমন আছেন বলুন?
না না হাসনি, ভালো আছি বাবা। হ্যাঁ মালা একবার সবাই সবাই মালা হাতে রাখো, আমি একটা ঝুড়ি দেবো।
না, এখন এখন কেউ মালা পরাবেন না, ঠিক আছে? এখানে কেউ ভিড় করবেন না বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে টোটো মনে হয় পাঠাতে হবে, টোটো যে গিয়েছিল বাস আনতে।
ওই তো দাদা বলছে তো, দাদা বলে দিচ্ছে।
হ্যাঁ বলে দিই। বেশ, আর যে ভক্তদের কিছু কথা বলি আমি।
এখন না, এখন না পরাবেন না।
থাক, মালা সবাই নিজে নিজে হাতে রাখো, মালা কেউ পরিও না। কালকে প্রচুর ভক্ত হয়েছে, কালকে আপনারা দেখেছেন প্রচুর ভক্ত, মানে এইখানে গোটাটা ভক্ত হয়ে গেছে।
হুম।
তা কিছু নিয়ম আমি ভক্তদের বলেছিলাম, কিছু যাই হোক ভক্তরা আমি জানি না কেন শুনছে না। ভক্তদের প্রথমে আমার গলার অবস্থা দেখছেন, এত সবাই এত চিৎকার করেছে, কিন্তু ভক্তদের বলছি বারবার বলছি লাইন দাও, তাড়াতাড়ি তোমাদের হয়ে যাবে। তা কেউ লাইন দিচ্ছিল না। তা যাই হোক, আমি আমার প্রথমেই মন্দিরে প্রথমেই নিয়ম আছে, যারা খুব বয়স্ক, যারা খুব বাচ্চা, একদম অসুস্থ, যারা হুইল চেয়ারে বসে আসছেন তাদেরকে আগে ছেড়ে দেবেন। আর যারা একটু শক্ত সামর্থ্য তারা দাঁড়াবেন, আগে ছাড়লে পরে কোনো অসুবিধা নেই, তাদেরকে আগে ছাড়ুন। আমি এই কথাটা বারবার বলি। যাই হোক, কালকে আমি রেগে যেতাম না। কালকে একটা ভক্ত ছোট্ট বাচ্চা এরকম করে ঠেসে ওকে ঠেলে, যা হোক কষ্ট হয়েছিল, হাতটা লেগেছিল মনে হয় বাচ্চাটা, আমাকে জড়িয়ে ধরে কাঁদলো। তখন আমি খুব খুব রেগে গেলাম। যাক, ত্রিশূলটা আমি একদম রেখে দিলাম, ত্রিশূল আমি ছুড়ে দিলাম। আমি বললাম যে আমি আর ভক্ত দেখবো না, তোমরা যদি এরকম কোনো লাইন না দাও। তারপরে কোনো দিন আমি ভক্তদের গায়ে হাত দিই না।
তো হাসতে হলো
ভক্তরা আমাকে খুব ভালোবাসে আমি জানি, আর আমিও ভক্তদের ভীষণ ভালোবাসি, আপনারা জানেন। কালকে বাধ্য হয়ে দেখবে কি করেছি কালকে,
না, রাত দেখা
ছেড়ে দিন, আর বলতে হবে না,
এত
মুখে বলো, মুখে বলো, মুখে বলো।
কিন্তু ভক্তরা আমাকে এত ভালোবাসে, ঠিক এরকম ভক্ত আমি যে কথা বলবি না
আর দেখাতে হবে না। দিদিমণি হয়ে গেছিলেন।
এরকম। হ্যাঁ কালকে আমি এরকম শোন শোনে যা, আর সত্যি পাচ্ছি না কালকে ভক্ত চার এরকম ফেলে এইরকম পুরো এইখানটা এইখানটা আমাকে দিয়েছে সব ভক্ত।
চেয়ার ফেলাই দিয়েছে ঢপ ঢপ করে,
তাহলে দেখ না,
আর চেয়ার ঢপ ঢপ ফেলাইছে তাকে।
ভক্তদের আমি ভক্তদের একটা গুণ দেখছি, এই যে আমি যখন বাচ্চাটা লেগেছে আঘাত, তখন আমি ঠিক থাকতে পারিনি, আমি যে এরকম করে ঠেলেছি তাও ছুটে এসে ও মা ও মা।
আমি জানি আমি ভক্তদের সঙ্গে কালকে খুব খারাপ ব্যবহার করে ফেলেছি, কিন্তু ভক্তরা আমাকে খুব ভালোবাসেন, আবার ছুটে এসছেন, আমাকে জড়িয়ে ধরেছেন। কিন্তু কালকে আমার কোনো উপায় ছিল না, কেউ কথা বলো না। আমি বারবার বলি ভক্তদের, আসবেন, ত্রিশূলে ঠেকাবেন, যার যার মনস্কামনা দেখবেন পূর্ণ হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে দেখবেন। আমি বারবার বলি যে এরকম অসুস্থ বাচ্চারা যারা আসেন, এখন নেমে
এখন না, এখন না, পরে।
হ্যাঁ, আমরা বললাম একে আগে ছেড়ে
পুজো করি, পুজো করি, আমি ছেড়ে দেবো, আগে ছেড়ে দেবো, পুজো করি আগে।
হ্যাঁ, আর ছেড়ে দেওয়া যাবে। হ্যাঁ, ছেড়ে দেবো।
আর কিছু কথা বলি, আমার ওই মন্দিরেতে এক ভক্ত মা গিয়েছিল, ওখানে সেই মায়ের প্রথম মানে মেয়ে আবার একটা সন্তান চাইছে, অনেক বছর সন্তান হচ্ছে না, দিয়ে ওকে ভোগ করছে, ওকে খুব বকে দিয়েছিলাম, বেবি হবে, বলছে মঙ্গলা মা বকেছে বলে আমি
আপনার কথা শুনে হাস আপনার কথা শুনে হাসছে, এতক্ষণ ছিটপিট করছিল।
আমি কে বেটা, আমি কে সোনা, আমি কে সোনা, আমি যেটা আমার মা হবে, মানে খুব ভালো খবর বলছে, মা বকেছিল বলে মনে হয়। আমি যাক, আমি কালকে কোনো দিন ভক্তদের সঙ্গে খারাপ ব্যবহার করি না, কালকে আমার হয়ে গেছে। আমি সত্যি সবাইকে ধাক্কা দিয়ে দিয়ে আমি নিজে যখন দেখেছি আমার দশ পনেরোটা কুড়িটা কেউ পারছে না, কেউ সামলাতে পারছে না, তখন আমি দেখছি যে আর সবাই আমার কথা শুনে জানে, একটা কথা তোরা বলবি না, ত্রিশুল যা যা সব ত্রিশুল ডেকেছি বার করেছে। আমি জানি না কালকে এরকম প্রচুর ভক্ত হয়েছে, প্রচুর ভক্ত হয়েছে কালকে, দিনের পর দিন বাড়ছে। বাঁশ আনা হচ্ছে, বাঁশ দিয়ে এই দিকে ঘেরাও করা হবে যাতে ভক্তরা না, ছেলে মেয়ে হলেও যারা বাড়ি একসঙ্গে আসে তারা কি করবে, আলাদা হয়ে যাবে না, একসঙ্গেই লাইন দেবে আর এইদিকে বেরোবে, ব্যাস কোনো ঝামেলাই হবে না। নিয়ম করছি। আর বাথরুমে ব্যবস্থা করা হচ্ছে, এখানে কল বসানো হয়ে গেছে, যারা এখানে সেখানে কেউ টয়লেট করবেন না, কারণ বুঝতেই পারছেন। ওইখানে আমি টয়লেটের ব্যবস্থা করে দিচ্ছি, বিশেষ করে মেয়েদের যাতে সেফটি হয়। আর কল বসানো হয়ে গেছে। মা যতটা পারছি ভক্তদের জন্য করার চেষ্টা করছি। কোনো ভক্তকে উপকার পেয়েছো?
আমি
বলো মা।
সবাই পেয়েছে, সবাই পেয়েছে।
আমি মা গো প্রচুর কষ্ট ছিলাম, পেট যন্ত্রণা মানে প্রচুর। আমি আগেরবার এসে বলেছি সেই রোগটা আমার একবারে নিয়ে হয়ে গেছে, ওষুধও খেতে হয়নি আমায়। আমি সত্যি খুব ভালো উপকার পেয়েছি।
মা সেই তারকেশ্বর থেকে এসেছি। আমি বলেছিলাম যে একে বললাম যে ভালো হয়ে যাবে, তুই জপ কর মায়ের নাম। তখন হলো
সবাই পাচ্ছে গো মা, উপকার অনেকেই পাচ্ছে।
তারপরে
উপকার পেয়েছি মা।
বলো মা কি উপকার? তুমি কোথা থেকে আসছো মা?
তারকেশ্বর থেকে।
কবে ওই মন্দিরে গেছিলে?
হ্যাঁ, মন্দিরে গেছিলাম।
মা আমার আজ থেকে আমি যবে থেকে ভিডিও দিয়েছে তবে থেকেই দেখছি। এবারে ভিডিও দেখে দেখে অনেক দিন তো আসবো আসবো আসছি না। আজ মাস দুই আগে আমি আমি বাড়ি থেকে যেখানে ভাড়া এক জায়গায় আমার ছেলের পড়ার জন্য আমি সেখানে ভাড়া থাকি, সেখানে আমি ট্রেনে আসি বলে দু জোড়া সোনার কানের না পরে ব্যাগে করে আসছিলাম। আর ফোন ছিল, পার্স ছিল, আর তাতে দেড়শো টাকা। এইবারে ঘরে রুমে ঢুকে দেখছি সেই পার্স আর দু জোড়া কানের নেই। এইবার তখন আমার মাথা খারাপ হয়ে গেছে, কান্নাকাটি করছে, আর শুধু কৃষ্ণকালী মায়ের জয়, মা তুমি আমার রক্ষা করো, মা তুমি আমার রক্ষা করো। সকাল দশটায় আমার ওইটা ঘটনাটা ঘটেছে। এবার আমি মাকে ডাকছে আর প্রচন্ড কষ্ট, আমি কাঁদছি, দুজোড়া কানে প্লাস ফোন।
পেয়ে গেছো, পেয়েছো, পেয়ে গেছো।
এবার সেই সেই চোর ধরা পড়েছে, বাসে ছিনতাই করতে করতে এমন জায়গায় ধরা পড়েছে, মানে রাত আটটার দিকে ধরা পড়েছে। পড়ে আমার ফোনের সঙ্গে সঙ্গে তারা সুইচ অফ করে দিয়েছে। আমি লাগাতার অন্য ফোনেতে ফোন করছি, দেখি সুইচ অন। এবার সুইচ অন করে আমি বলছি আপনি কে, আমি এই ফোন আমার আর এই সোনার কানের ছিল। তখন বলছে আমি নৈহাটি থানার থেকে বলছি, আপনি উপযুক্ত প্রমাণ নিয়ে চলে আসুন। এইবার সেখানে গিয়ে সেই নৈহাটি পুলিশের তৎপরতা, আমি কোনো ডায়েরি করিনি কিচ্ছু না। ওই চোর চুরি করতে করতে আরও দুটো পার্স, আরও মোবাইল সব শুধু লাস্ট একজনের নিতে গিয়ে ধরা পড়ে তারা থানায় দিয়েছে। কৃষ্ণকালী মা আমার উদ্ধার করেছে। হ্যাঁ, আর সত্যি কৃষ্ণকালী মা জাগ্রত। আমি আরও টুকটাক অনেক উপকার পেয়েছি। আমার মেয়ের কোনো জায়গায় কোনো সমস্যা হলে হাঁটুটার মা একটু ওই কৃষ্ণকালী মায়ের মন্ত্র পাঠ কর আর জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে একটু ঝাড়, দেখবি ঠিক হয়ে যাবে। বলছে মা আমার ঠিক হয়ে গেছে। আমাদেরও টুকটাক কিছু সমস্যা হলে সব বললে ঠাকুর একদম সত্যি সত্যি জাগ্রত মা।
কোথা থেকে আসছো মা?
আমি থাক বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা।
আমি অনেক উপকার পেয়েছি মা।
আমি আমি
দাঁড়াও মা,
আমি হাঁটু নিয়ে পা নিয়ে
তিন আমি তিন চার বছর আমি তিন চার বছর থেকে পায়ের সমস্যায় খুব ভুগছিলাম।
একবার দাঁড়াও, বলবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এক মাস আগে মে মে মাসে মে মাসে চব্বিশ তারিখ এসেছিলাম মায়ের কাছে। এখানে আসার পরে এখান থেকে যাওয়ার পরে মায়ের নাম জপ করতে করতে আমার পায়ের সমস্যা আশি ভাগ কেটে গেছে। আমার স্বামীর মুখে সাদা সাদা দাগ হয়েছিল, আপনি ফুল দিয়েছিলেন, ফুল দিয়ে লাগানোর পর দাগ অনেক হালকা হয়ে গেছে, অনেকটা কমে গেছে এখন।
সে কি দাগ হয়েছিল?
হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে না, মুখটা হালকা বোঝা যাচ্ছে।
কোথা থেকে আসছো মা?
হাওড়া থেকে।
কোনো মাদুলি পড়তে বলেছিলাম?
না, শুধু জবা ফুল।
আমাদের বাড়ি পান্ডুয়া মা।
হাওড়া থেকে আসছে।
আমি এই কোমর নিয়ে চার বছর ওষুধ খেয়েছি, অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম, আবার হোমিওপ্যাথি চার বছর খেয়েছি, কিচ্ছু হয়নি মা। যেক্ষুনি খাচ্ছি তখনই কমছে, আবার যাকে তাই। একটু ডেস্কি করে জল নিতে যাচ্ছে, আমার কোমর এরম হয়ে যাচ্ছে। এখন আগের বার এসেছিলো আমার ননদের সঙ্গে, আবার এই একবার এলাম, আমি অনেকটা সুস্থ আছি মা, মায়ের আশীর্বাদে।
কোথা থেকে এসেছিলে মা তুমি?
আমার বাড়ি পান্ডুয়া থেকে যেতে হবে মা, রুক্মিণী। আমি এসছি, আমার মেজো যা এসছে, আমার আমার ননদ এনেছে আমার।
আর কেউ উপকার পেয়েছো মায়ের?
আমরা সব, আমি উপকার পেয়েছি মা।
মা আছে?
হ্যাঁ আছে
মা আছে, মা চলো।
বলো মা।
আমি তো অনেকবার আসলাম, আমি তিন চারটে বড় বড় বিপদ থেকে বেঁচে গেছি।
মা। আমি খুবই গরিব মা, আমি যেন মাকে একটা ভালো দেখে শাড়ি দিতে পারি মা।
তারপরে এখন এখন এই সপ্তাহখানেক হলো আমার এই আঙুলের পা ভেঙে গেছিলো, আঙুলটা এখনো হাঁটতে পারছি না।
খুব ভালো হয়েছে।
এই আঙুলটা ভেঙে যাওয়ার পর এখন আমি এখানে আসবো বলেছে মা, আমার স্বপ্ন দিয়েছে জবা ফুল গাছ থেকে তুলে তিন দিন বেটে লাগাতে, লাগানোর পর আমি এখন হাঁটতে পারছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী।
মা কোথা থেকে আসছো তুমি?
আমি কলকাতা থেকে। আর আমার তো বড় টিউমার অপারেশন করতে বলেছিল, সেইটা আমি করিনি, মায়ের কাছে এসে আমি ভালো হয়েছি।
বড় টিউমার অপারেশন করতে বলেছিল, আগে এসেছিলে মা?
এই নিয়ে আটবার।
ভালো হয়ে গেছে টিউমার।
ওই বাড়ি যেদিন আসলাম তার দুদিন পরই ঝামেলাটা হলো।
আর কোনো ভক্ত বললে? হ্যাঁ বাবা, সেই
পুজ রক্তটা মা ভালো হয়ে গেছে। এখন এই মুখটা এখন মানে এই যে এগুলো সব ব্যথা, খেতে খেতে পাচ্ছে না।
বাবার একবার দেখা গেছিলাম, বাবার পুজ রক্ত বেরোতে সেটা ভালো হয়ে গেছে মা?
ভালো হয়ে গেছে, একদিনেই ভালো হয়ে গেছে, একদিনেই ফুলটা লাগাতেই তারপরের দিনে দেখছি শুকিয়ে গেছে।
কোথা থেকে এসেছিলে মা তুমি?
বাঁকুড়া মেডিকেল কলেজের কাছে বাড়ি আমার।
কেউ মাকে ভুলতে পারবে
না? মা স্বপ্ন দিয়েছিল মা, তবেই তো জানতো মা, কি করে জানবো মা, কি স্বপ্ন দেখেছিল
না, তোমার জন্যই শুধু হয়েছে। এটা আমি মন থেকে বলছি,
মায়ের মন্ত্র জপ করে না, ধূপের গন্ধ, রজনীগন্ধের ভুরভুর করছে একদম, একদম যেন মা কাছেই আছে।
তোমার জন্য শুধু
রজনীগন্ধা গন্ধ, তারপর ধূপ ধুনোর গন্ধ।
এই মা বলছে কৃষ্ণকালী মা। যাই হোক, এই মা এই মা যে হারে বাবার বুঝতেই পারছেন যে হারে বেড়েছে, যে হারে মায়ের কাছে উপকার পেয়েছে একদিনের মধ্যে, তাহলে এই মা কি কোনোদিন ভুলতে পারবে? জানি মা, জানি। একবার যাই সবার সঙ্গে দেখা করে আসি একটু, সবাই কেউ আমাকে কেউ মালা পরাবে না, কেউ প্রণাম করবে না, একটু দেখা করে আসি।
আমার এই ছেলেটা,
তোমার মাকে দেখাও, বলো মা।
আমাকে অনেক বাঁচিয়েছো মা তুমি, আমাকে অনেক রক্ষা করেছো, আমাদের ছোটখাটো সব কিছু আমার ভালো হয়ে যায়।
ভালো হয়েছে
মা। কালকে পরে কোমরটা ভেঙে যেত মা, তোমার নাম করতে করতে ইউটিউবে দেখতে দেখতে আর রক্ষা হয়ে গেছে।
কেউ প্রণাম করবে না আমাকে, আমি একটু জাস্ট পুজো করি মা। আগে কেউ আমাকে প্রণাম করবে না আর মালা পরিও না।
সাইড দিন,
আমি ভক্তদের একবার দেখা করি যে কতটা লাইন হয়েছে দেখি। আরো ভক্ত প্রচুর বাড়ছে দিনের পর দিন। সবাই ছাতা নাও, তাই জন্য প্যান্ডেল করে দেওয়া হয়েছে যাতে ভক্তদের না কষ্ট হয়। বাবা এসছে। আর কোনো ভক্ত উপকার পেয়েছে এখানে? পেয়েছো মা?
আমি চার চার তারিখ এসেছিলাম মে মাসে, তো জামাইবাবুর পায়ের আপনি হাঁটু অপারেশন করা হয়েছিল, তুমি বলেছিলে নিয়ে আসতে, কিন্তু আসার
আপনি কি মন্দির ভিডিও করবেন না? ভিডিও করবেন না?
কিন্তু যাই হোক অপারেশন হয়ে বাড়িতে এসেছে, যেদিন দ্বিতীয় দিন এসেছে এত যন্ত্রণা, মানে কাজ, আমি ভয় পেয়ে গেছি যে আবার কি হলো।
না, ভিডিও করবেন না, ভিডিও
আমি জব করে দিয়ে দিয়ে তারপরে
ভিডিও করবেন না দাদা, ভিডিও করবেন না।
আমি ই নিয়ে এসেছি, পায়ের অনেক।
এই মা অনেক উপকার পেয়েছে মায়ের। মা কোথা থেকে এসছো মা?
আমি ব্যারাকপুর থেকে এসেছি।
সেদিনই মায়ের জন্য ওপরে এনেছো?
হ্যাঁ।
দেখাও একবার, দেখিয়ে দিই। মা, আমি কি চেয়েছিলাম যে মায়ের নপুর লাগবে? তুমি নিজে থেকে মাকে মানসিক করেছিলে যদি আমার জামাইবাবু পা ভালো হয়ে যায় তাহলে তুমি মাকে নপুর দেবে। আমি একটু দেখাই।
চেক আপ করে এসেছে, আবার আর একটা চেক আপ হবে। আমি পা পা ভালো থাকলে সব।
আমি দেখিয়ে দিই একটু নপুরটা। মা কিন্তু মাকে মানসিক করে গিয়েছিলেন যে যদি আমার মা জামাইবাবু পা ভালো হয়ে যায়, তাই মাকে নুপুর দিয়েছে। এগুলো কিন্তু মায়ের দান। প্রত্যেকটা গহনা কিন্তু মায়ের পায়ে টু পায়ে বুঝে নেয়। তাই
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গল মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আজকে মায়ের মা প্রণাম করো না। আজকে তাই মায়ের কাপড় ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে, মায়ের গহনা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে আজকে।
ন তারিখ এসেছিলাম ওখানে।
মালিক গোটা দুনিয়া রাখো মা, গোটা দুনিয়ার মালিক কিন্তু সেই। আর বলো
মা কলকাতা এয়ারপোর্ট থেকে এসেছি।
ঠিক আছে মা, উপকার হয়েছে? বলো মা, কি উপকার হয়েছে?
মানে মায়ের জপ করার পরে মানে ওটা ভালো হয়ে গিয়েছে।
অর্শ যেটাকে বলে, অর্শ যেটাকে বলে, মায়ের নাম জপ করে ভালো হয়ে গেছে। আগে এসেছিলে? প্রথম আসছো, ঘরে বসে মায়ের নাম জপ করে।
আমারও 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 আমার শ্বাসকষ্ট হচ্ছিল প্রচন্ড তিন বছর ধরে, ডাক্তার দেখাচ্ছি করছি কমছে না। আমার এই এক সপ্তাহের মধ্যে নাম জপ করে ঠিক হয়ে গেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গল মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, জয় জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, জয়কার হবে তোর নাম, জয় জয়কার। গোটা পৃথিবী আজ জয় জয়কার হবে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তুই নিজে নাম নিলি আমার নাম দিবি কৃষ্ণ কালী, তোর নামে কত মাহাতো আছে, তোর নামে কত জাদু আছে। একবার এই মুখ দিয়ে সবাই প্রাণে ভরে জয় কৃষ্ণ কালী মায়ের জয় তোমরা বলো, জয়ের ধ্বনি দাও তোমরা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গল মায়ের জয়।
মা, বাবা, বাবা ছিল না, কে কে মালা দেবে একটু দেখো না, একটু নিয়ে নাও।
মালা নিচে, সব নিচে, সব নিচে,
এই যে সব গোছানো হয়ে গেছে। শুধু আকন্দার মালাটা তিনটে খুলে একটু বড় করতে হবে।
করে না মা, করে দাও।
এইটুকুই হয়নি এখন।
ওই ছিঁড়ে বেঁধে দাও। ওই
কাঁচিটা মা, কাঁচিটা এখানে আছে, ওই দেখো কাঁচি। ওই গোপালের, গোপালের এখানটা। দাদা কি গেল, ইয়ে গেছে, টোটো পাঠিয়ে?
হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি।
মা ওই মালাগুলো ঢাল ঢেলে দাও, ঢেলে দাও ওখানে।
জায়গা হচ্ছে না রাখা। এইগুলো এইগুলো একটা একটা করে পরাবে, আর এইগুলো একটা একটা করে ঢেলে দেবো। আর এই দুটো মালা আছে খুব সুন্দর সুন্দর,
কিন্তু তুলসী, তুলসী দেওয়া যাবে না।
তুলসীর আর
তুলসীগুলো দেওয়া যাবে না।
কেন বললে?
না, তুলসী শিবের ইয়েতে, তুলসীর ইয়েতে দেওয়া যায় না।
শিবের নয় তো,
জবার মালা।
জবার ইয়েতে তুলসী, তুলসী দেওয়া যাবে না। কৃষ্ণকালী তুলসী ইয়ে হবে।
কৃষ্ণ তো তুলসী ভক্ত।
কারণ ওই নিয়ে কমেন্ট হচ্ছিল।
কে বলেছে? কে কার নিয়মে তুমি চলছো? যেখানে মায়ের নাম কৃষ্ণ কালী, সেখানে তুলসী আর জবার মালা পরানো যায়? কৃষ্ণ কালী, কৃষ্ণ কালী, কৃষ্ণ তুলসীতে ভক্ত, যেই কৃষ্ণ সেই নারায়ণ, সেই গোপাল, সেই গোবিন্দ।
মা তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। আর ভক্তরা কেউ ঠেলাঠেলি করো না, সবাই লাইন দিয়ে পুজো দেবে। জয় কৃষ্ণ।